নমস্কার বন্ধুরা, কাবেরী রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো অন্যরকম স্টাইলে এঁচোড়ের সবজি। অন্যরকম স্টাইলে এঁচোড়ের সবজি বানানোর জন্য এঁচোড় আর আলুটাকে আমি প্রথমে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ফোড়নের জন্য তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। আর নিয়েছি টমেটোর সস। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। এবার তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, বেশ সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এই সময় আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে বেশ ভালোভাবে কষে নিতে হবে। বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুবই ইজি রেসিপি বন্ধুরা, আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই সময় আমি টমেটোর সসটা দিয়ে দেব। টমেটোর সসটা দিয়েও বেশ ভালোভাবে নাড়িয়ে নেব। টমেটোর সসটা দিয়েও বেশ ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। সময় পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এটা আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, এটা কালারের জন্য দিচ্ছি। বেশ ভালোভাবে কষিয়ে নেব। বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় আমি সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দেব এর মধ্যে। এঁচোড় আলুটা দিয়েও বেশ ভালোভাবে কষিয়ে নেব। বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খাওয়া যায়।
বেশ ভালোভাবে কষাতে হবে। আমি এখানে 4-5 মিনিটের মতো বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে। এই সময় আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি ফুটতে দেব। বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এই সময় আমি 3-4 মিনিটের জন্য বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। মাঝে মাঝে নেড়ে দেব আর ফুটিয়ে নেব। তাহলেই আমার রেডি হয়ে যাবে অন্যরকম স্টাইলে এঁচোড়ের সবজি। 4 মিনিটের মতো আমি বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর ব্যালেন্সটা ঠিক আনার জন্য উপর থেকে চিনি দিয়ে দেব আর দেব গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমার রেডি হয়ে গেল অন্যরকম স্টাইলে এঁচোড়ের সবজি। এরপর আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।